এখন আমি আছি দীঘায়, আমার অন্যতম পছন্দের জায়গা দীঘা বিজ্ঞান কেন্দ্র। এই দীঘা বিজ্ঞান কেন্দ্রের ভেতরে বিভিন্ন রকমের বিজ্ঞানের জিনিস আছে যেগুলো বেশ উপভোগ করা যায়, বাচ্চাদের জন্য তো বটেই এবং বড়দের জন্য। কারণ আজও আমি এখানে প্রবেশ করার জন্য সমানভাবে এক্সাইটেড, যতটা এক্সাইটেড মানে কম বয়সে থাকে। তো এটা আমার অন্যতম পছন্দের জায়গা। আমি এখন চলেছি দীঘা বিজ্ঞান কেন্দ্রে, এখানের বিভিন্ন রকমের যে বিজ্ঞানের মজার জিনিস আছে সেগুলো দেখতে, এবং আমার সঙ্গে চলেছেন আপনারাও। এইটা হচ্ছে জায়েন্ট হল, যেটা জায়েন্ট হল বলে, এর ভেতর এইটুকু জায়গা, কিন্তু আয়নাগুলোকে এমন ভাবে রাখা যে মনে হবে অনেকগুলো আমি। এই দেখুন, আরে বাবা, হ্যালো হ্যালো, দেখুন আমি নিজের সাথে নিজেই কথা বলছি, এতগুলো আমি। বাহ, হ্যালো ভাই, কেমন আছো? ভালো আছো? Thank you, bye bye.
আমি এবার ভুল ভুলাইয়ার ভেতর ঢুকছি। ভুল ভুলাইয়ার ভেতরে লেখাই আছে যে এমন ভাবে আয়না দিয়ে এটাকে বানানো হয়েছে পথ হারিয়ে যেতে পারে। তো আমি পথ হারানোর জন্য তবে চলে আসবো, চিন্তা করবেন না। কিন্তু পথ হারানোর জন্য আপাতত আমি চলেছি ভুল ভুলাইয়ার ভেতর। দেখা যাক আসতে পারি কিনা কিভাবে। না, পেয়ে গেছি, একটু অন্য সাইডে বেরিয়েছি, চলে এসেছি বন্ধুরা। একটু মাঝে একবারের জন্য একটু ভয় খেয়ে গেছিলাম, তবে এখানে বাইরে লেখাই আছে সাহায্যের জন্য, মানে করতে পারি, বলতে পারি, তো কল করতাম এখানে বাইরে, কিন্তু বেরিয়ে চলে এসেছি।
জটিল এবং গোপন প্রশ্নগুলিও মানুষের জানার আওতায় এসেছে। এই অনন্য জ্ঞানের সাহায্যে আমরা আমাদের বেশিরভাগ সীমাবদ্ধতাকে অতিক্রম করতে এসেছি, যেগুলো প্রাকৃতিক নির্বাচনের কারণে।
বন্ধুরা, আমি দীঘা বিজ্ঞান কেন্দ্রের ভেতরে বিভিন্ন রকমের যে বিজ্ঞানের জিনিসপত্রগুলো, বিজ্ঞানের মজার জিনিস, মানে মজার ছলে যে বিজ্ঞান জানা, এগুলো দেখতে দেখতে আমি ছোটবেলায় ফিরে যাচ্ছি। আমি খুবই উপভোগ করছি, আপনারাও আমার সাথে উপভোগ করছেন তো? বন্ধুরা, আমি এখনো দীঘা বিজ্ঞান কেন্দ্রে আছি এবং ভেতরের যেখানে ফিজিক্সের, লাইফ সায়েন্সের বিভিন্ন বিষয়গুলো মজার সঙ্গে উপভোগ করার পর এখানের বাইরে যে পার্কে ফিজিক্সের ব্যাপার আছে, বিজ্ঞানের বিভিন্ন জিনিসকে বেশ মানে মজার সঙ্গে উপভোগ করছি। তার সঙ্গেই বন্ধুরা, এখানে একটা উপবৃত্তাকার কথা বলার নল আছে, যেখানে এক প্রান্তে আপনি যদি খুবই আস্তেও কথা বলেন, এই দেখুন, অপর প্রান্তে আরেকজনকে দাঁড়াতে বলবেন, আরেকজন যে কান দিয়ে শুনবে স্পষ্টভাবে শুনতে পাবে। কিন্তু বন্ধুরা, মানে মানুষ কতটা অশিক্ষিত হলে, কতটা বিকৃত হলে এই এত সুন্দর জিনিসের মধ্যে নোংরা ফেলে যেতে পারে। খুবই কষ্ট লাগলো। এবং এখানে তো বাচ্চারা উপভোগ করে, তো আমার মনে হয় যারা আসছে তাদের তো দেখা উচিত। যদি বড়রা থাকে, যদি বাচ্চারা ফেলারও চেষ্টা করে তো বড়দের সেটাকে দেখতে হবে, আর যদি বড়রা ফেলে আমার কিছু বলার নেই। শুধুমাত্র সরকার বা বিভিন্ন মানে অথরিটি বানিয়ে দিলেই তো হবে না, আমাদের মেনটেন করতে হবে। তো আপনারা খেয়াল রাখবেন বা আপনারা এই বার্তাটিকে ছড়িয়ে দেবেন, সকলকে সজাগ করবেন, এটাই আর কি বলি।